আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সিভিল সার্জন অফিসের আজকে একটা নিয়োগের শর্ট সাজেশন দিব। সাজেশনটি সবাই দেখতে পাচ্ছেন, সাজেশনটি ফলো করবেন, আশা করি ইনশাল্লাহ নাইনটি পার্সেন্ট কমন পাবেন। বিষয়ভিত্তিক সাজেশন বাংলা। বাংলার জন্য প্রথমে বিশ নম্বর থাকবে। বিশ নম্বরের মধ্যে আপনারা পড়বেন সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারা, কারক, বিভক্তি, উপসর্গ, প্রত্যয়। এর মাঝে সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারা, কারক, এগুলো বেশি ইম্পর্টেন্ট। আর জেনে যেতে পারেন সাহিত্য বিষয়ের কবি, সাহিত্যিক পরিচিতি, বিখ্যাত গ্রন্থ ও লেখক। ইংরেজি বিশ নম্বরের জন্য পড়বেন part of speech, tense, voice, narration, synonym, antonym, article, preposition, translation, Bangla থেকে ইংলিশ। তবে এখানে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হলো ভয়েস, ন্যারেশন, আর্টিকেল, প্রিপোজিশন আর ট্রান্সলেশন। গণিতের পড়বেন সংখ্যা পদ্ধতি, লসাগু গসাগু, শতকরা, লাভ ক্ষতি, বীজগণিত সমীকরণ, গড়, অনুপাত, বয়স। স্রোতের অঙ্ক দেখতে পারেন। তবে এখানে বেশি ইম্পর্টেন্ট লসাগু গসাগু, শতকরা, বীজগণিত আর বয়স। সাধারণ জ্ঞানের জন্য পড়বেন স্বাধীনতা যুদ্ধ, সংবিধান, জাতীয় দিবসগুলো, বিশ্বের সংগঠনগুলো, ইউএনও, তারপর W H O, World Health Organization, SAARC, তারপর ব্রিক্স, এই টাইপের কমন জিনিসগুলো পড়বেন। আর সাম্প্রতিক যে তথ্যগুলো আছে জেনে যাবেন। কম্পিউটারে দশ নম্বর থাকবে। কম্পিউটারের জন্য পড়বেন M S Word, Excel, PowerPoint, internet, email, browser, input output device, shortcut কিগুলো সবথেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট এখানে শর্টকাট কিগুলো আর input output device. Input output device থেকে প্রতি পরীক্ষায় প্রশ্ন থাকেই। আর স্বাস্থ্য বিষয়ক কিছু প্রশ্ন পড়বেন, টিকা সম্পর্কিত জিনিস পড়বেন, এই টাইপের কিছু ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।